যে রিস্তার এই কাজগুলো আগে কন্টিনিউ করেছেন এবং নিয়মিতভাবেই আসলে তাকে সাপোর্ট দিয়ে গিয়েছেন, কিন্তু এখন পারছেন না বা দীর্ঘদিন থেকেই আসলে রিস্তাকে সেই সাপোর্টগুলো দিতে পারছেন না। কেন এই ঘটনাটা ঘটলো?
এই ঘটনাটা তার বাবার একটা ভালো বিজনেস ছিল, তো বিজনেসটা যখন বন্ধ হয়ে যায় স্বাভাবিকভাবেই আমি অর্থনৈতিকভাবে পিছনে পড়ে যাই। আর আমাদের এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের যেই অর্থনৈতিক ব্যয়টা, সেটা একটা স্বাভাবিক বাচ্চার তুলনায় অনেক বেশি ব্যয়বহুল একটা বিষয়। তো তাদের স্পেশাল যে টিচাররা আসেন তাদের কিন্তু ভালো একটা অ্যামাউন্ট দিতে হয়, কারণ তাদের অনেক ম্যানেজ করে পড়াতে হয় বা একটা তাদের যেই বিষয়টা তাদের উপরে অ্যাপ্লাই করা হয় সেখানে কিন্তু তাদের অনেক ধৈর্যের একটা বিষয় আছে। তো ধৈর্যশীলতার জন্য তাদের অনেক শ্রম দিতে হয়, অনেক সময় অনেক কিছু ফেস করতে হয়, সমস্যা ফেস করতে হয়।
হুম হুম
তো সব কিছু মিলে ভালো একটা অ্যামাউন্ট দিতে হয় তাদেরকে বাসায় আনতে হলে। তখন তার বাবার বিজনেসটা রানিং ছিল, আমি সব ধরনের সাপোর্ট তাকে দিয়েছি। ডাক্তার যেভাবে যখন সাজেস্ট করতেন সেভাবেই আমি তাকে সাপোর্ট দিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। কিন্তু এখন তো সেই সাপোর্টটা হচ্ছে না, কারণ তার বাবার বিজনেসটা বন্ধ হয়ে যায়। আর ইকোনমিক বিষয় ছাড়া আসলে ভালো কিছু হয় না। এসব বাচ্চাদের জন্য একটা ভালো অ্যামাউন্ট ব্যয় করা হলে তারা ভালো করতে পারে, তাদের মধ্যে অনেক সম্ভাবনা আছে।
হুম হুম
আমাদের যে আরও বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আছে ঢাকাতে, যেখানে ওর বন্ধুরা ছিল, এখানে পড়াশোনা করতো, ওরা কিন্তু অনেক এগিয়ে গেছে বিভিন্ন জায়গা থেকে।
হুম হুম
তারা দেশে বিদেশে তারা প্রতিনিধিত্ব করছে বাংলাদেশের হয়ে। ও হয়তো এরকম করতো বা আরও ভালো কিছু করতো, তার মধ্যে সেই সম্ভাবনা ছিল। আমি তাকে সেইভাবে গাইড করতে পারছি না দেখি সে পিছনে পড়ে আছে।
এই পরিস্থিতির উত্তরণ কিভাবে ঘটানো যায়?
এই পরিস্থিতি হচ্ছে যে বাংলাদেশের বাইরের দেশগুলোতে দেখা যায় যে সরকারি অনেক ধরনের সাপোর্ট থাকে। প্রত্যেকটা জেলায় যদি গভর্নমেন্ট দায়িত্ব নেয় যে একটা স্কুল থাকবে, স্পেশাল স্কুল, সেখানে বাচ্চাদের যাবতীয় বিষয়গুলো থাকবে, থেরাপি থেকে শুরু করে পড়াশোনা, তারপরে তাদের মানসিক যে বিষয়গুলো, সাইকিয়াট্রিস্ট থেকে শুরু করে সব ধরনের।
হুম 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 হুম
তো এরকম থাকলে তো যার যেইভাবে সাপোর্ট দরকার সেইভাবে সাপোর্টগুলো নিলে কিন্তু তারা ভালো থাকে। কারণ তাদের যে রুটিন থাকে সেই রুটিনটাকে সবসময় ফলো আপের মধ্যে রাখতে হয়। রুটিন থেকে একটু বের হলেই তারা আবার অনেকটা ডিলে হয়ে যায়। ঢাকা শহর ছাড়া এই সাপোর্ট কোথাও ভালো নেই। আমি যখন ঢাকায় ছিলাম রিস্তা ভালো ছিল, এই সাপোর্টগুলো আমি দিতে পারতাম, আমার তখন আর্থিক সচ্ছলতাও ছিল। এখন আমি যে যখন আর্থিকভাবে পেছনে পড়ে গেলাম তখন আমি শিফট হলাম মুন্সিগঞ্জ জেলা শহরে। তো সেখানে কোনো সাপোর্টই তার দেয়া হচ্ছে না। আমি যেহেতু ইকোনমিকভাবে পেছনে পড়ে গেছি তাই তাকে কোনো সাপোর্টই দিতে পারছি না।
এই মুহূর্তে রিস্তাকে নিয়ে পথ চলতে যেয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আপনার কাছে কি মনে হচ্ছে?
সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ তার বয়সন্ধিকাল। এই বয়সন্ধিকালে শুধু সেই না, অনেক বাচ্চাদের মধ্যে অনেক ধরনের নতুন নতুন প্রবলেম আসে। এই প্রবলেমগুলো তারা হঠাৎ করে তাদের মধ্যে আসা আসার কারণে তারা নানা রকমের বিহেভ করে, যেটা আসলে একটা অড লুকিংয়ের মতো একটা বিষয়।